এই সোহাগ, এটা আবার কি বলতেছো? ওই এখানে অনেক পাত্রী আছে। সোহাগ, তোমার পাত্রী লাগবে নাকি? এখানে সব সিঙ্গেল। আমার, হ্যাঁ, তোমারই শত্রু, তাই তো দেখতেছি। তোমাদের ইন্ডিয়ান শত্রু কিসের? আমি তো বললে আমি বেঈমান। তোমার ময়না ভালো। না না, কেন না না? আল্লাহ। হ্যাঁ, তাই তো দেখতেছি, আসলে শত্রু। আল্লাহ, তাই বললাম তোমার ময়নাকে নিয়ে থাকো। ওই তাও তো আর ময়নার উপরে যে আর কি, আমি কিছুই বুঝি না। আমার সবাইকে নিয়ে থাকতে হবে, আমার ছেলে আমার সবাইকে আমার এখানে সবাই আসবে। এনারা দুইজনে ঝগড়া বেঁধে যাবে বুঝছি। আল্লাহ। বলতেছে চুপ, বলতেছে চুপ। তোমাদের ইন্ডিয়ান, ময়নাও ইন্ডিয়ান, বিপাশাও ইন্ডিয়ান। তুমি তো আমাদের চিনো না। আমি সবাইকে চিনি। ভুলে গেছো? ভুলে যাওয়ার এখানে কি আছে? আজকে আজকে গরম, আজকেও গরম, সেই গরম, সেই গরম, দেখছো না? তুমি তো ভুলে গেছো, আমি শুধু কাঁদি নিরালা কাষ্টে। ময়না বিপাশা ওগুলো কি বলে কিছু বুঝি না। রেজাউল ভাই, হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাইকে I love you. Bipasha কি বলে ওগুলো? বিপাশা কি বলে? ময়না, ময়না বিপাশা হলে কি বলে? ও।
হ্যাঁ, জামাইছি। I love you, I love you. আমি জানি। এ ওই ঘর তো চার্জারের লাইন আছে।